রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজনীয় স্টোর এ আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি হোসাইনি ফিরতা রত্নপাথর নিয়ে এই রত্নটি অ্যালমিনিয়াম ফসফেট দ্বারা গঠিত যা মেফকাত রত্ন নামেও পরিচিত জ্যোতিষাশ্রমতে এই রত্নটি পরিধানে আপনার সৌভাগ্য বয় আনবে সকল ধরনের সুরক্ষা প্রদান করবে নির্ভুল চিন্তা করতে মনকে শান্ত রাখবে আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে প্রজ্ঞা আর ভারসাম্য রক্ষা করবে প্রেম এবং বন্ধুত্বের শক্তিকে মজবুত করবে অর্থ উপার্জনকে অনেক বেশি বাড়িয়ে তুলবে আপনার মধ্যে আনন্দদায়ক ইন্দ্রিয়কে উজ্জীবিত করবে উপলব্ধি শক্তিকে বাড়িয়ে তুলবে এবং সল্পিক মনোভাবকে সফল করবে হোসাইনি ফিরোজার রত্নটি ধনু কুম্ভ বৃষ্টিক মেষ ও মীন রাশির মানুষগণ পরিধান করতে পারবেন হোসাইনি ফিরোজার রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয় এই হোসাইনি ফিরোজা রত্নটির কোট উনিশশো ওজন তেরো ক্যারেট বা সাড়ে উনিশ রত্তি আপনি এই হোসাইনি ফিরোজা রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার রত্ন পাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজন স্টোর ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ